ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে।
দেশে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা ছাত্রদের সেই স্বপ্ন এখন আমরা দেখছি নানা মতে নানা দিক বিভক্ত হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফেসিবাদ চলে গেলেও এখনো টেন্ডারবাজ, এখনো স্ট্যান্ড দখলকারী চাঁদাবাজদের আমরা দৌরত্ব দেখতে পাচ্ছি। এই দৌরত্বকে যদি আমরা সমূলে উৎখাত করতে চাই, তাহলে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে, আল কোরআনের সৌন্দর্য চারদিকে ছড়াই দিতে হবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সে কারণেই দেশব্যাপী গণসংযোগ ঘোষণা করেছে। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা প্রত্যেকটি ঘরে ঘরে মানুষের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছায় দিচ্ছি। এর ভিত্তিতে যদি একটি সুন্দর আন্দোলন গড়ে তুলতে পারি এবং একটি সুন্দর নির্বাচন হয়, তাহলে আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র কাঠামো পরিচালিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সবাইকে আহ্বান জানাবো ইসলামের আদর্শে সেই সুমহান ভিত্তির উপরে, আল কোরআনের সৌন্দর্যের উপরে যদি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংসদ আমরা চালু করতে পারি, কার্যকর করতে পারি, তাহলে দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আসুন বাংলাদেশ জামাত ইসলামের সেই স্লোগান, আল্লাহর আইন চাই, সত্যের শাসন চাই, এই স্লোগানে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ পরিচালনার জন্য আমরা শপথবদ্ধ হই, তাহলে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আগামী সেই সুন্দর বাংলাদেশের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।